অনেক ভেবেচিন্তে তুমি সিদ্ধান্তটা নিয়েছো নিখিল, তোমার জন্য এটাই সঠিক সিদ্ধান্ত।
আর মৌরির জন্য?
অফকোর্স মৌরির জন্য সিদ্ধান্তটা ঠিক। তুই না চাইলে মৌরির একার পক্ষে বিয়েটা টিকিয়ে রাখা সম্ভব? বিয়েটা কারো একার উপর নির্ভর করে না নিখিল।
তাহলে তাহলে আমার কেন মনে হচ্ছে যে আমি দোষ করেছি, আমি অন্যায় করেছি, আর দাদার মৃত্যুর জন্য আমি দায়ী ছিলাম। এখন মৌরি, চোখ বন্ধ করলেই না মৌরি সে অসুস্থ মুখটা দেখতে পাচ্ছি। এত কষ্ট পাচ্ছে ও। ওর বাড়ির তো সবাই সবাই বলছে যে আমি আমি নাকি দোষী।
যে যা ভাবছে ভাবুক না নিখিল, ভাবনার উপর তো কারো হাত নেই। শুধু তুই তুই নিজে কখনো ভাবিস না যে তুই দোষী, তাহলে কিন্তু সামনের দিনগুলো তোর কাছে খুব কঠিন হয়ে দাঁড়াবে।
বউ কথা কও সোম থেকে রবি প্রতিদিন দুপুর বারোটায় Star Jalsha।